শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওর প্রথমেই বলে দিই, যদি আমার ভিডিওটি দেখতে দেখতে তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত যেতে সাহায্য করবে। আর যারা আমাকে আগে থেকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এই যে দেখো, আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম, একদম রান্নাঘরে এসেই রান্নার কাজকাম, বাসনপত্র মাজা ঘষা দিয়েই শুরু করে দিলাম। কারণ ওই যে মানে বাসনপত্র সকালে যে সব রাত্রে যেগুলো খাওয়া দাওয়া হয়েছিল সেই সব বাসনপত্র অনেকটাই ছিল, তো বিগা যতটা পেরেছি রাত্রে আমি পরিষ্কার করে নিয়েছি। সব তো আর সম্ভব হয় না, কারণ অনেক রাত হয়ে যায় খাওয়া দাওয়া করে শুতে, ওই জন্য। তো তারপরেও যতটুকু ছিল সেগুলো আবার সকালে করে নিচ্ছি। আর এই সংসারের কাজকাম নিয়েই সংসার শুরু হয়, সকালটাই শুরু হয়। আর সারাদিন সংসারের কাজ কাম এই সব দিয়েই মানে শেষ হয়। তো এছাড়া আর নতুন কিছু তেমন কিছু নেই আমার ভিডিওতে। এই যে এই সকালে উঠে বাসনপত্র মাজা ঘষা, ঘর ঝাঁট দেওয়া, মোছা, বেড কভার চেঞ্জ করা, বিছানো, এই নিয়েই আমার ব্লগ ভিডিও শুরু হয়। আর কি করবে এছাড়া আর নতুন কিছু তেমন। আর যখন কোথাও ঘুরতে যাই তখন হয়তো একটু কিছু ওর সঙ্গে জুড়ে দিই, তো হয়ে যায়। আর রোজ রোজ তো আর বাইরে যাওয়া সম্ভব হয় না, ঘরের বউ ঘরের ভিতরেই থাকতে হয় বেশিক্ষণ। তো এই যে এই কী আর করবো, এই কাজকাম দিয়েই শুরু করি ভিডিওটা। আর আর মোটামুটি তোমাদের ভালো লাগবে, খুব খারাপ লাগবে না। আর যারা আমার ভিডিও তো আগে থেকেই দেখছো তারা তো জানো মানে ভিডিওটা আমি কেমন করি। তো দেখো কতদূর কী হয়, তোমাদের ভালো লাগে কি কি। আমি তো মানে ভিডিও দিচ্ছি, তোমরা তো দেখছো এই পর্যন্ত, বাকি তো কমেন্ট তেমন আসে না, ওই জন্য। তো দেখো এই যে মাজা ঘষা হয়ে গেছে, এবার গ্যাসের জায়গাটাকে মুছে নিচ্ছি। মানে মোছার আগে একটু ঘষে নিচ্ছি সাবান দিয়ে, কারণ ওই যে বললাম প্রত্যেক দিনই যে তেল ছিটেটা পড়ে, আর গ্যাসের জায়গাটা না একটু মানে মাজা ঘষা করে পরিষ্কার করে রোজই করলে তাহলে জায়গাটা অতটা আর নোংরা হয় না, পরিষ্কারই থাকে। আর মানে তেল ছিটের ভাবটাও একটু কম থাকে, না হয়তো অনেক দিন হয়ে গেলে ওই যে দেওয়ালগুলোতে কালো কালো দাগ হয়ে যায়। আমারও কিছু কিছু জায়গায় হয়েছে, হুম, তো সবটা তো আর মানে ঘষে তোলা যায় না, যতটুকু সামনে থাকে ঘষে দিয়ে ওই স্লাইডিংয়ের কোন টোনগুলো ওগুলো আর মানে ঘষা ঘষলেও আর ওঠে না। তো এই যে চারপাশটা একদম পুরো মুছে মাছা পরিষ্কার করে নিলাম।
সকালে উঠে সবার আগে আজকের কিচেনেই চলে এসেছি। আর মানে কিচেনে না, তার আগে কিছুটা কাপড় চোপড় ছিল, কালকেরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই সব কাপড় চোপড় অনেকটাই ঘরের ভিতরে ছিল, সেগুলো একদম ফার্স্ট সকালে উঠেই রোদে দিয়ে এসেছি, কারণ বলা যায় না বেলার দিকে যদি আবারও বৃষ্টি আসে। আর আজকেও অনেকটা কাপড় আমার আছে, কিছু বেড কভার ছিল দু তিন দিনের আগের, সে বেড কভারগুলোগুলোকেও আজকের কেচে দেবো, ওই জন্য মানে যতটা শুকানো যায় ওই ছাদে দিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আমার বিস্কিটটি সকালে চা খাওয়ার জন্য দু প্যাকেট বিস্কিটও নিয়ে চলে এসছে। আর এই যে সবজি বাজারও নিয়ে এসছে, কাঁকরোল নিয়ে এসেছিলো আর পটল, কাঁকরোলটা ভাজা করার জন্য, আর পটলটা এই যে মাছ নিয়ে এসছে মাছ দিয়ে রান্না করার জন্য। তো এগুলোকে সব আজড়ে দিলাম, দিয়ে গুছিয়ে রেখে দিলাম কোনটা কি করব না করব, দিয়ে চলে গেলাম ঘরে। বেড কভারটাকে চেঞ্জ করবো। ওই যে আগের দিনে বলেছিলাম মেয়ে প্রচুর নোংরা করে দিয়েছিল বেড কভারটা, তো ওই জন্য। আর যেহেতু আজকের একটু মানে সকালের দিকে রৌদ্র মতন বার হয়েছিল, তো মনে করলাম যে বার করে দিই, কেচে দিলে যতটা যা হয়, কিন্তু দেখলাম যে পরে বেলার দিকে আবার দুটো আড়াইটার দিকে বৃষ্টি এসে গেছিলো, তো পুরোটা শোকায়নি। তো এই যে ঘরে এসে বিছানা চাদরটাকে ওইটাকে উঠিয়ে দিয়ে আবার এই একটা চাদর বিছিয়ে দিচ্ছি। তো বিছানা চাদরটাকে গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে খাটের গায়ে একটু হালকা ধুলো পড়েছিল, তো খাটটাকেও মুছে নিচ্ছি। আর মানে এখন তো রৌদ্রের বিশ্বাস নেই, কখনো বৃষ্টি আসে, কখনো আবার রৌদ্র বার হয়, আবার কখনো মানে এক সেকেন্ডের মধ্যেই বৃষ্টি এসে যায়, এরকমও হয়। তো কি করব, ওই জন্য সব কিছুই ম্যানেজ করে করতে হচ্ছে। আর এই যে ঘরটাকে গুছিয়ে নিয়ে খাটটাকে একটু ভালো করে মুছে নিলাম, কারণ ওই যে খাট ঝাড়লে না একটু ধুলো ওড়ে, আর ওই জন্য একটু মুছে নিলাম। আর কোণের যে ভাঁজ ভাঁজগুলো ওগুলোতেও প্রচুর পরিমাণে নোংরা ঢুকে থাকে, তো ওগুলো একটু ভালো করে ঘষে ঘষে ধুলাম। আর এই যে খাটটাকে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম কাপড় চোপড়গুলো কাচতে, যেগুলো সকালে দিয়ে এসেছি ছাদে, মনে হয় ওগুলো শুকিয়ে গেছে অনেকটাই, তো এগুলো আবার কেচে মেলে দিলে এগুলো আবার পানি ঝরে যাবে। তারপরে যদি এখন বৃষ্টি এসে যায় তো ঘরের ভিতরে আমি মেলে দিলে আর ঘরের ভিতরে পানিগুলো আর পড়বে না, মানে বাইরে সব ঝরে গেলে। তো কাপড় চোপড় এই যে সব মানে সাবানের পানিতে ভিজিয়ে দিচ্ছি, একটুখানি ভিজিয়ে রাখার পরে আবারও তখন কাচাকুচি করব। তো কাচা হয়ে গেছে, এই যে মানে যে গ্যাঁজাগুলো থাকে কাপড়ের সেগুলো ওই যে এই পানি দিয়ে বার করে দিচ্ছি, দিয়ে তারপরে আবারও ভালো পানি নিয়ে এবারে ধুয়ে আর কি ধুয়ে দেব, ধুয়ে তারপরে ছাদে নিয়ে চলে যাব মেলার জন্য।
তো এই যে এখানে আমার চাও ফুটে গেছে, আর ওদিকে কাপড় কাচা হয়ে গেছে। কাপড় কিন্তু আমার বেশি হয় না, বেশি হয় আর কি আমার কর্তামশাইয়ের আর ছেলেটার। ও প্রচুর পরিমাণে নোংরা করে কাপড়, মানে কি বলবো, ওই মাঠে খেলতে যাচ্ছে সকালে, মানে দুবার করে দুটো তিনটে পার ডে চারটে করে গেঞ্জি ও চেঞ্জ করে, আর প্যান্ট তো আছে, আর বরেরও আছে, সকালে একটা বার পরছে, বিকালে একটা পরছে, মানে এরকম বাইরে ঘাটে ঘোরে তো রোজ রোজ না কাচলেও হয় না। তো ওদের কাপড়ই আমার বেশি থাকে, আর রোজ রোজ ওদের জন্যই আমার কাপড় কাচতে হয়। ওদের কাপড়গুলো না থাকলে অতটা বেশি আমার কাপড় কাচার চাপ থাকে না। তো যাই হোক, পরিষ্কার তো করতেই হবে, পরিষ্কার না করলে ওরাই বা পরে বার হবে কি। তো এখানে আমার ওই যে কাঁকরোলটা কাটা হয়ে গেছে, আর সব কিছুই কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজটাকেও ভালো করে কষলে করে ধুয়ে নিচ্ছি, কারণ মানে পেঁয়াজটা না ধুলে না ওতে একটা মানে আঠালো ভাব থাকে, তো ওই জন্য ওটা আমি ধুয়ে নিই আর কি। কাটার সময় আর ধুই না, কেটে নিয়ে একেবারে ধুয়ে নিই। আর এখানে পটলটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। পটলটা ওই যে মাছ দিয়ে রান্না হবে ওই জন্য। আর এখানটায় সে কাঁকরোলটা আছে, এই কাঁকরোলটাকেও ধুয়ে নিচ্ছি। ধুয়ে আর এই পাশে রেখে দিচ্ছি একটু সুন্দর, মানে রেখে দিচ্ছি পানি ঝরানোর জন্য, নয়তো ওই কড়াইতে দিলে পানি থাকলেই তো চটপট করে আওয়াজ হবে। আর এই যে এখানে মাছটাকেও ভেজে নিচ্ছি। তো এখানে মাছগুলোকেও ভেজে নিচ্ছি, কারণ রান্না করব। আর এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আর পটল তরকারি প্রায় হয়ে গেছে। এবার মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি, আর ফুটে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে মোটামুটি পটলের তরকারিটা। এই যে সুন্দর করে করে নিয়েছি, একদম টকবক করে ফুটছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে এখানে এখনও মাছ ভাজছি, আর এখানে ভাত দিয়ে ভাত ফুটে গেছে, আর আমার মাছ ভাজা শেষ হলো। আর এদিকে এই যে পটল তরকারিটা নামিয়ে দিয়েছি, আর এখানে কাঁকরোলটাকেও ভেজে নিচ্ছি, কারণ ওই যে ভাজবো বলেছিলাম, ভাজা হয়ে গেছে। আর ওই যে মাছের মাথা দিয়ে ডাল করব বলে এবার ডালটাকে আগে ভেজে নিয়েছি, নিয়ে একটু তেল পেঁয়াজ গরম আর গরম মশলা দিয়ে আর ডালটাকে ঢেলে দিয়েছি, দিয়ে ওই যে ওপর থেকে হলুদ দিয়ে আর মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে এই যে ঘরটাকেও মুছে নিচ্ছি, ঘর পুরো মোছা হয়ে গেছে। আজকের একটু সিঁড়িগুলোকে মুছে নিচ্ছি, কারণ সিঁড়িগুলো দুদিন একদিন পর পর না মুছলে ওগুলোও ধুলো ধুলো হয়ে যায়। ঘর তো রোজই মুছি, আর সিঁড়িটা তিন চার দিন পর পর একদিন করে মুছে নিই। তো আজকের মনে করলাম একটু কাজ যেহেতু সকাল সকাল হয়ে গেছে, তো সিঁড়িটাকে একটু ভালো করে মুছে দিই। আর ওই যে সিঁড়ি মোছা আমার হয়ে গেছে, আর এদিকে ডালটাও গলে গেছে, তো আমি নুন দিয়ে ডালটাকে নেড়ে দিলাম, দিয়ে এই যে হালকা একটু ফুটে গেছে, মাছগুলোকেও এবার আমি দিয়ে দিচ্ছি, মাছের মাথাগুলোকে দিয়ে একটু মানে রেখে দেবো একটু ফোটানোর জন্য আস্তে আস্তে, যাতে মাছের মাথা দিয়ে ওই রসগুলো বার হয়ে যায় আর ডালটা একটু ঘন হয়ে যায়। তো তারপরে এই যে দেখো ওপর থেকে একটু ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুন দিয়ে।
দিয়ে মোটা আমার ডাল হয়ে গেছে। এবারে তারপরে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে শুয়ে রেস্ট নিয়ে, আর বৃষ্টি তো হয়েছিলই, বুঝতেই পারছো রাস্তাঘাট দেখে। তো মেয়েটা জেদ করছিল একটু মা বাইরের দিকে যাবে বলে, সবাই মাঠে খেলছিল বৃষ্টির দিনে, তেমন বড়রা কেউ ছিল না, বাচ্চারাই খেলছিল। তো ওকে একটু মাঠে নিয়ে গেলাম, তো সেই পিছন সাইডে সবাই খেলছিল, সামনে যেহেতু অনেকটাই কাদা ছিল। আর বেশ মাঠে চারদিকটা ভালো লাগলো, আর প্রচণ্ড হাওয়া হচ্ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই বলেছিলাম যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। আর দেখা হচ্ছে আবার পরে একটা নেক্সট ভিডিও নিয়ে।